তুলতুলি আর আমি এখন যাচ্ছি তুলতুলির মামা বাড়িতে। তুলতুলির শরীরটা একটু ঠিক আছে, তাই তুলতুলির মন ভালো করতে আমরা যাচ্ছি কোথায়?
মামা বাড়িতে।
হ্যাঁ, ওখানে মেলা আছে, মেলাতে যাব আমরা আজকে। আর পাপা আজকে
যাবো না,
পাপার কাজ আছে, তাই তুলতুলি আর মাম্মা যাচ্ছে, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছে। চলো তাহলে আমরা যাই এখন। পাপা যাবে আমাদের সাথে একই ট্রেনে, কিন্তু পাপা দমদমে নেমে যাবে, বুঝলি? আর তুই আর আমি চলে যাব মামবাড়িতে হুশ করে।
তুলতুলির পাপা বাইকটাকে জমা দিতে গেছিলো, আর সেই ফাঁকেতে আমি তুলতুলিকে একটু দোলনা চড়িয়ে দিলাম। স্টেশনের সামনেই ছিল এই পার্কটা, তো দোলনা চড়লে আমাদের তুলতুলির মন খুবই ভালো হয়ে যায়। তুলতুলির শরীরটা এখনও বেশ কিছুটা দুর্বল আছে, তাই ওকে বেশিক্ষণ দোলনা চড়তে দিলাম না। এরপর ওকে স্টেশনে নিয়ে চলে এলাম আর একটা জায়গায় বসেছিলাম। আর দেখো যেই মুহূর্তে ও দেখলো ওর পাপা আসছে, আর দৌড়ে চলে গেল পাপার কাছে। আমাদের ট্রেনও ঢুকে পড়ছে, তো চলো বাকি কথা ট্রেনে গিয়ে বলি। তো ট্রেনটা অনেকটাই ভিড় ছিল, সেই কারণে ওর পাপা আমাদেরকে ভেন্ডারেই তুলে দিয়েছিল। তো এখানে আমরা বসার জায়গা পেয়ে গেছি আর বসেও ছিলাম এখানে। তো ওর পাপা দমদমে নেমে যাবে, আর তার জন্য তুলতুলির একটু মন খারাপ আছে। এরকম কখনো হয়নি যে আমাদেরকে সাথে নিয়ে ওর বাবা বেরিয়েছে, কিন্তু আগের কোনো স্টেশনে নেমে গেছে। তো ও দেখো ওর বাবাকে বাই করছে, ওর বাবা দমদমে নেমে যাবে, কিন্তু আমরা আরও কিছুটা জার্নি করব।
ওরে বাবা রে, ও বাবা এদিকে দেখ,
তেলের ট্যাঙ্কার।
ওদিকে দেখ,
হুম,
ওদিকে তাকাবে।
হাতিস না।
বাবা কবে দেখতেই তো পাইছি। আরে বাবা, ওই রে, এই তো বাবা।
ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু তুলতুলির চোখ ওর পাপাকেই খুঁজে যাচ্ছিল। তো আমাদের তুলতুলি কিন্তু ওর পাপাকে খুবই ভালোবাসে, আর পাপা সাথে না থাকলে পাপাকে খুবই মিস করে। তো আমাদেরও এখন নেমে পড়ার সময় হয়ে গেছে, আর আমরাও কিন্তু কিছুক্ষণের মধ্যেই নেমে পড়ব। তো আমাদের ট্রেনও কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে। তো চলো ট্রেন থেকে নেমে কথা বলি। আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর আমার বাবা স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো দেখি বাবা কোথায় দাঁড়িয়ে আছে। এই যে তুলতুলি ওর দাদুকে দেখতে পেয়ে গেছে, আর দাদুকে দেখেই দাদুর দিকে ছুট লাগিয়েছে। তো দাদুকে দেখে দাদুর এখন কোলে উঠে পড়েছে। তো চলো আমরা এখন বাড়ির পথে রওনা দিই। স্টেশন থেকে নেমে এই যে আমাদের তুলতুলি মহারানী দাদুর বাইকে উঠে পড়েছে। সে দাদুর বাইক চড়তে খুবই পছন্দ করে। আর ওর ঠাকুমা বলেছিল আজকে নাতনিকে নিতে দাদু বাইক নিয়ে আসবে, আর ঠাকুমার কথাও মিলে গেল। তো এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি। তো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে।